ঠিক কুচবিহারে আশ্চর্যজনকভাবে কুচবিহারে সেই মহিলার সাথে যখন এই ধরনের ঘটনা ঘটলো, ঠিক সেই দিনই মমতা বন্দ্যোপাধ্যায় হকার নিয়ে অনেক কথা বললেন এবং হকার উচ্ছেদ শুরু হয়ে গেল। তার এক দুদিন পরে আবার সমস্ত বিষয়টি কিন্তু ঠান্ডা হয়ে গেল। এখন আমরা পরিষ্কার বুঝতে পারছি যে হকার, সোকল্ড হকার উচ্ছেদ অভিযান, এটা শুধুমাত্র এক পলিটিক্যাল স্ট্যান্ডবাজি ছিল এবং সেটা হচ্ছে কুচবিহারের ঘটনা থেকে মিডিয়ার চোখ সরানোর জন্য, যেহেতু ঘটনাটা কলকাতায়, কলকাতায় করলে পরে এখানে আরো বেশি মিডিয়া কভারেজ হবে, মুখ্যমন্ত্রী উদ্দেশ্য প্রণোদিতভাবে এই হকার উচ্ছেদের প্ল্যানিং করেছিলেন। এবং পুরো ঘটনা ছিল হচ্ছে এই কুচবিহারের নির্যাতিতার ঘটনাকে ঢাকা দেওয়ার জন্য। আজকে সত্যি আমরা মর্মাহত যখন দেখতে পাচ্ছি যে মা মাটি মানুষের সরকার, সোকল মা মাটি মানুষের সরকারের আমলে একজন মা বিবস্ত্র হয়ে শুয়ে আছে মাটিতে, গায়ে তার সামান্য কোনো জামা কাপড়ের চিহ্ন পর্যন্ত নেই। একজন মহিলা মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে, একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় পশ্চিমবঙ্গের মহিলার সাথে এই ধরনের ঘটনা ঘটল। মুখ্যমন্ত্রী কুচবিহার থেকে ফিরে এলেন, ফিরে এসেই দেখলাম এই ধরনের ঘটনা আমরা ঘটে গেল সেখানে। তার আগে অলরেডি একজন মহিলা রেপড হয়ে গেছে। একজন মহিলা সাহস করে বলেছে, আত্মসম্মান সাথে কম্প্রোমাইজ করে বলেছে যে হ্যাঁ, আমার সাথে রেপ হয়েছে, রেপ আরো অনেক বেশি হয়েছে। তারা ক্যামেরার সামনে আসতে বা প্রশাসনের সামনে আসতে চাইছেন না, কিন্তু বাস্তবিকতা রেপ হয়েছে কুচবিহারে। এই ধরনের রাজনীতি যারা করে তারা দেখি দিল্লিতে গিয়ে গণতন্ত্রের কথা বলে, সংবিধানের কথা বলে। শেখর কাপুরের সিনেমায় এই ধরনের দৃশ্য দেখেছিলাম, ফুলন দেবীর জীবনে নাকি এই ধরনের দৃশ্য ঘটেছিল, তাকে নগ্ন করে গ্রামের ভেতর দিয়ে ঘোরানো হয়েছিল। আজকে সেই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আমরা পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি।